আজ কথা বলবো স্টোন ম্যানেজমেন্টের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি যেটা RIRS নিয়ে। RIRS means retrograde intrarenal surgery, অর্থাৎ এটা একটা মিনিমালি ইনভেসিভ এন্ডোস্কোপিক প্রসিডিওর, যেখানে স্টোন ম্যানেজমেন্টের জন্য অর্থাৎ কিডনির স্টোন পাথর ম্যানেজমেন্টের জন্য কিডনিকে ফোটাও করা হয় না, কাটাও হয় না। প্রস্রাবের রাস্তা দিয়ে একটা যন্ত্র কিডনির ভিতরে গিয়ে এটা লেজার দিয়ে পাথরটাকে টুকরা টুকরা করে পিস করে করে এটা বের করে আনা হয় প্রস্রাবের রাস্তা দিয়েই। এটা একটা মিনিমালি ইনভেসিভ প্রসিডিওর এবং এটা সবচেয়ে লেটেস্ট যতগুলো অপশন আছে তার মধ্যে বেস্ট অপশন। যে বর্তমানে যে গাইডলাইনগুলো আছে kidney stone ম্যানেজমেন্টের জন্য, বিশেষ করে ইউরোপিয়ান অ্যাসোসিয়েশন অফ ইউরোলজি যে গাইডলাইন, সেখানে দেখা যাচ্ছে কখনো কখনো RIRS first line treatment option for kidney stone, কখনো কখনো second line treatment option. RIRS কেন আমাদের দেশে আসলে জনপ্রিয় হয় নাই? মেইনলি কয়েকটা কারণে আমাদের দেশে এখনও জনপ্রিয় এটা অপশন না। এর মেইন কারণ হচ্ছে অনেক বেশি কস্টলি, কারণ ইনস্ট্রুমেন্টগুলো খুব অল্পতেই নষ্ট হয়ে যায়, যে কারণে স্টোনের ম্যানেজমেন্টে যে ইনস্ট্রুমেন্টগুলো ইউজ হয় সেগুলো কস্টিংটা অনেক বেশি পড়ে যায়, অনেক সময় পেশেন্ট কস্টটা বেয়ার করতে পারে না। এই জন্যই আসলে আমাদের দেশে এখনও এটা জনপ্রিয় অপশন হয় নাই। তবে এটা কখনো কখনো ফার্স্ট লাইন ট্রিটমেন্ট অপশন, কখনো কখনো সেকেন্ড লাইন ট্রিটমেন্ট অপশন। এখন কথা হচ্ছে একটা RIRS অর্থাৎ রেট্রোগ্রেড ইন্ট্রারেনাল সার্জারি যদি আমরা স্টোনের জন্য করতে চাই তাহলে কি কি মানে মেইন ইনস্ট্রুমেন্ট লাগে। প্রথমে যেটা লাগবে একটা হচ্ছে ফ্লেক্সিবল ইউরেটারস্কোপ। আমার হাতে যেটা দেখছেন এটা একটা ফ্লেক্সিবল ইউরেটারস্কোপ এবং এটা সিঙ্গেল ইউজ ইউরেটারস্কোপ, এবং দেখতে পাচ্ছেন এটা ফ্লেক্সিবিলিটি, এবং এটার টিপ যেটা দেখছেন এটা 120 থেকে 170 পর্যন্ত ফ্লেকশন হয় এবং এটার ডায়ামিটারটা 7.5 ফ্রেঞ্চ, অবশ্য 6.3 ফ্রেঞ্চও পাওয়া যায়, এবং এর যে ওয়ার্কিং চ্যানেল আছে সেটা 3.6 ফ্রেঞ্চ। এছাড়া এটা সিঙ্গেল ইউজ হওয়ার কারণে যদি এটা ড্যামেজ হয় তাহলে খুব অল্প খরচের উপর দিয়েই এটা কাভার দেওয়া সম্ভব হয়। এবং এটা একটা ডিজিটাল স্কোপ, অর্থাৎ এর সাথে যে লাইট এবং ক্যামেরা ইনকর্পোরেটেড থাকে, যে কারণে এর ভিশনের কোয়ালিটি অনেক ভালো। এছাড়া আর একটা ফ্লেক্সিবল ইউরেটারস্কোপ পাওয়া যায়, সেটা হচ্ছে ফাইবার অপটিক যেটা, এবং সেটা ডিজিটাল স্কোপ না। সেক্ষেত্রে এই মাথায় ক্যামেরা, হেড, লাইট কেবল এগুলো লাগানো হয় এবং সেগুলো বেশ ভারী। এটার আরেকটা সুবিধা হচ্ছে এটা অনেক পাতলা, যে কারণে লং টার্ম সার্জারি করলেও সার্জন সাধারণত ফ্যাটিগ হয় না, এটা একটা সুবিধা। এটা গেল হচ্ছে ফ্লেক্সিবল ইউরেটারস্কোপ। আরেকটা জিনিস যেটা লাগে সেটা হচ্ছে একটা অ্যাক্সেস শিট।
আগে যেগুলো অ্যাক্সেস শিট ছিল সেগুলোতে আসলে এই যে সাকশন টিউব লাগানোর সুযোগ ছিল না, সেই কারণে আমরা পাথরগুলো টুকরা টুকরা করে রেখে চলে আসতাম। কিন্তু এখন যেহেতু সাকশন টিউব আছে, সেক্ষেত্রে ছোটো টুকরাগুলো ইনস্ট্যান্ট বের করে আনা যায়। দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু অ্যাক্সেস শিটটা ইউজ করি সেহেতু ইন্ট্রাপেলভিক প্রেশার বাড়ে না এবং অপারেশনের পরে যে সেপসিসের মতো কমপ্লিকেশনের সম্ভাবনা আগে অনেক বেশি ছিল, সেটা এখন অনেকটাই কম। এই জন্য আরেকটা ইনস্ট্রুমেন্ট, ইম্পর্টেন্ট ইনস্ট্রুমেন্ট হচ্ছে অ্যাক্সেস শিট। অ্যান্ড সবচেয়ে এক্সপেন্সিভ ইনস্ট্রুমেন্ট যেটা, সেটা হচ্ছে লেজার। এখন বর্তমানে যে মডার্ন যে লেজারগুলো আসছে, এটা কিন্তু অনেক ফাস্ট স্টোন মানে ক্রাশ বলেন, এক কথায় যদি ফ্র্যাগমেন্টেশন বলেন আর ডাস্টিং বলেন, লেটেস্ট টেকনোলজি যে লেজারগুলো আসছে, বিশেষ করে হাই পাওয়ার হলমিয়াম লেজার, এটা অনেকটা ইফেক্টিভ। এছাড়া যে থুলিয়াম ফাইবার লেজার যেটা আছে, TFL, যেটা TFL এর এই হলমিয়াম থেকে 4 টাইমস ফাস্টার সে স্টোন ফ্র্যাগমেন্ট করতে পারে এবং ডাস্টিং করতে পারে। এছাড়া TFL এ আরেকটা সুবিধা হচ্ছে রেট্রোপালশন, অর্থাৎ পাথরটা উল্টা দিকে চলে যায় না। আর যেহেতু এখন TFL available, অর্থাৎ থুলিয়াম ফাইবার লেজার অ্যাভেলেবল, সেক্ষেত্রে RIRS দিন দিন আরও বেশি জনপ্রিয় হয়ে যাচ্ছে। দুইটা কারণ, একটা হচ্ছে লেটেস্ট টেকনোলজি লেজার, দ্বিতীয় কথা হচ্ছে এই যে এই সাকশন টিউবটা এখানে যোগ করার কারণে স্টোন ফ্র্যাগমেন্টগুলো ইনস্ট্যান্ট নিয়ে আসা হয়, যে কারণে পেশেন্টের স্যাটিসফ্যাকশন অনেক ভালো থাকে। এছাড়া এই যে সিঙ্গেল ইউজ যে ফ্লেক্সিবল ইউরেটারস্কোপগুলো আছে, এটাও অনেকটা ইফেক্টিভ এবং এটা যেহেতু ডিজিটাল ওয়ান, সেহেতু এটা ভিশনের কোয়ালিটি অনেক ভালো। এখন হচ্ছে আমরা কখন আসলে এই RIRS করি। কিডনি বা কিডনির আপার ইউরেটারিক স্টোন যদি সাইজ, বিশেষ করে kidney stone যদি 1.5 to 2 centimeter হয়, অর্থাৎ up to 2 centimeter upper calyx, pelvis, middle ক্যালিক্সের stone, কখনো কখনো লোয়ার ক্যালিক্সিয়াল স্টোন, এটা দিয়ে খুব স্মুথলি ম্যানেজ করা যায়। এবং আপার ইউরেটারিক স্টোন যদি 1 সেন্টিমিটার এর মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা RIRS খুব স্মুথলি করতে পারি। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে 100% স্টোন ক্লিয়ারেন্স দরকার, যেমন পাইলটের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনার RIRS a good option. এছাড়া কখনো কখনো এটা সেকেন্ড লাইন ট্রিটমেন্ট অপশন, যেমন একটা পেশেন্টের আগে আগে PCNL হয়েছে, কিছু রেসিডুয়াল স্টোন রয়ে গেছে, ESWL হয়েছে, কিছু রেসিডুয়াল স্টোন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু RIRS is best option, কারণ এই পেশেন্টগুলোর স্ট্যান্ড নিয়েই থাকে, সেক্ষেত্রে আর দ্বিতীয়বার তার স্ট্যান্ডিং করে সময় নষ্ট করা লাগে না বা পেশেন্টের মানে লেনদেনিং করা লাগে না। ওই অবস্থায় আসলেই আমার রেসিডুয়াল স্টোনগুলো স্মুথলি ক্লিয়ার করা যায়। অর্থাৎ PCNL এর পরে এবং ESWL এর পরে যে রেসিডুয়াল স্টোন, যে অবশিষ্ট স্টোন থাকে, সেটার জন্য RIRS একটা বেস্ট অপশন। এখন এটা কিভাবে করা হয়? আসলে এর একটা পূর্ব শর্ত হচ্ছে RIRS এর, যেহেতু আমরা এশিয়ান পিপুল, এশিয়ান পিপুলের ইউরেটার কিছুটা ন্যারো থাকে ওয়েস্টার্ন পিপুল থেকে, আর ঠিক সে কারণে আমরা একটা অপারেশনে যখন RIRS এ প্ল্যান করি, প্ল্যানের 2 সপ্তাহ আগে একটা স্ট্যান্ডিং করি, অর্থাৎ প্রি স্ট্যান্ডিং করি, অর্থাৎ কিডনি নালিতে একটা স্ট্যান্ড বসিয়ে দিই যাতে কিডনির নালিটা যথেষ্ট চওড়া হয়। আর কিডনির নালিটা চওড়া হলে যেটা হয়, এই ইউরেটাল অ্যাক্সেস সিটটা ইজিলি আপনার প্রস্রাবের রাস্তার মাথা, অর্থাৎ পুরুষাঙ্গের মাথা থেকে একেবারে কিডনি পর্যন্ত এটা স্থাপন করা যায় এবং এটার ভিতর দিয়েই আসলে এই ফ্লেক্সিস্কোপগুলো এটার ভিতর দিয়ে বারবার স্মুথলি কিডনি পর্যন্ত নিয়ে যাওয়া যায়। সে কারণেই আসলে আমরা 2 সপ্তাহ আগে এটা স্ট্যান্ডিং করে রাখি। স্ট্যান্ডিং করে রাখলে কিডনি নালী যথেষ্ট চওড়া হয়, ইজিলি অ্যাক্সেস প্লেস করা যায় এবং স্মুথলি RIRS করা সম্ভব হয়। অর্থাৎ RIRS প্রসিডিউরের প্রথম শর্ত এটা প্রি স্ট্যান্ডিং করতে হবে। সেকেন্ড হচ্ছে এটা সাধারণত ডে কেস সার্জারিতে হয়ে যায়, অর্থাৎ আমরা স্ট্যান্ডিং করেও সাধারণত পরের দিন ছেড়ে দিই। আর RIRS এর পরেও সাধারণত পেশেন্টকে আমরা পরের দিন ছেড়ে দিই, যদি পেশেন্টের কোনো জ্বর না থাকে, যদি হেমাচুরিয়া না থাকে, সেক্ষেত্রে আমরা ছেড়ে দিই। এবং বর্তমানে যে আধুনিক লেজার, তারপরে অ্যাক্সেস শিট উইথ সাকশন এবং ডিজিটাল স্কোপ আসার পরে এর আউটকাম এখন অনেক ভালো হয়েছে এবং 100% স্টোন ক্লিয়ারেন্স পসিবল। এখন আসেন যে এই RIRS এর পরে কমপ্লিকেশন কি হতে পারে। আসলে কোনো সার্জারি কমপ্লিকেশন ফ্রি না। যেমন PCNL এর পরে যেমন হেমাচুরিয়ার একটু পসিবিলিটি বেশি থাকে, RIRS এর হেমাচুরিয়ার পসিবিলিটি কম থাকে। এবং RIRS এর আরেকটা সুবিধা হচ্ছে যদি কোনো পেশেন্ট অ্যান্টিকোগুলেন্ট খেয়ে থাকে, অর্থাৎ সে ব্লাড থিনার খেয়ে থাকে, সেই অবস্থায় কিন্তু RIRS করা যায়। কাজে এটা একটা যারা অ্যান্টিকোগুলেন্ট খাচ্ছে তাদের জন্য একটা সেফ প্রসিডিউর। আশা করছি আমাদের এই আধুনিক যে টেকনোলজি kidney stone ম্যানেজমেন্টের RIRS সম্বন্ধে মোটামুটি একটা ধারণা দেওয়া সম্ভব হয়েছে। এবং এই সার্জারিটা আসলে আমি ঢাকাতে করছি। আমি ধানমন্ডি ল্যাবএইডে প্র্যাকটিস করি এবং ওখানে আমি রেগুলারই RIRS করি। ধন্যবাদ।